সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমাদের এই মাটিতে, বেলে দোআঁশ মাটিতেও এত সুন্দরভাবে এই যে নতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমরা অনেকেই কেশর আলু বা chini alu বলে ডাকি এবং shakarkun alu অনেকেই বলে। এইটাই হচ্ছে সেই সকরকুন আলু লতানো হয়। এই লতানো গাছটার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা শিকড় বেরিয়েছে। এটাকে আপনি যেভাবে আমরা আলু চাষ করি সেই আলু চাষের মতো এটাতে আলু যে আমরা লাইন করি মাটি দেওয়ার পরে, এটা যদি আপনি করে দেন তাহলে কিন্তু এই জায়গাটাতেই কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন আলুটা, এই আলুটার মতো কিন্তু বড় সাইজ হয়। কিন্তু আমরা এই প্রসেসটা জানতাম না এবং আমিও জানতাম না। এইবার আমি প্রথম বছরই পরীক্ষামূলকভাবে লাগিয়েছি, কিন্তু আমার এটা সমান্তরাল জায়গাতে আছে, তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সমান্তরাল জায়গাতে আছে। তো এইগুলো চাষ পদ্ধতি যদি আপনারা দেখতে চান, এর পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দিব। আপনারা এই যে নতিগুলো দেখতে পাচ্ছেন, এখানে এটা আছে, এটা যদি আমি একটা মাটিতে ভালো করে ছড়িয়ে দিতাম, এখানে মাটি দিয়ে দিলে কিন্তু আমার এটাও কিন্তু বড় সাইজের একটা আলু হয়ে যেত, আপনারা যেভাবে দেখলেন আলুটা। তো এই নতিগুলোকে লাগানোর যে একটা প্রসেস, তাই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি লতিটা পেলাম, এটাকে করতে হবে কি, আমরা এক জায়গাতে মাটি উঁচু করে সেই মাটির মধ্যেই লাগিয়ে দিতে হবে এটাকে। তখনই আপনি দেখবেন যেখানে যেখানে ওর শিকড়গুলো যাবে সেখানেই কিন্তু আলুটা হয়ে যাবে। এই আলুটা বেশিরভাগ সময় আমরা মার্কেটে দেখতে পাই, কিন্তু এর লাগানোর যে প্রসেস বা কীভাবে এটা উৎপাদন হয় এই জিনিসগুলো কিন্তু দেখা যায় না বিশেষ করে সাধারণত। তাই আমি আপনাদেরকে চেষ্টা করবো এর পরের বারে আপনাদেরকে একটা কমপ্লিট ভিডিও দেবো যে কীভাবে লাগানো যায় এবং এর চাষ পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে shakarkun alu যেটা মার্কেটে যাচ্ছে সেই আলুটাই এই যে দেখেন, এইভাবে এই যে এখানে একটা শিকড় আছে, এই শিকড়টা কিন্তু মাটিতে চলে গেছিলো, শিকড়টা থেকে কিন্তু এই যে আলুটা হয়েছে সেটার বড় সাইজ একটা হয়েছে, দেখেন এরকম সাইজের। আপনি যদি এটাকে আমরা যেভাবে আলুর যে একটা ক্যানেল করে দিই, যে আলুর নতিগুলো দেওয়ার পরে তারপরে যে আমরা মাটির চাপা দিই, সেটা যদি করতে পারেন তাহলে এর থেকেও কিন্তু বড় বড় সাইজের হবে। তো অবশ্যই এরকম যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। বেশ কিছু আলু আছে আমাদের এই মাটিতে হয়, যেরকম mach alu, shakarkun alu, এইসব আলুগুলো এমনিতে অনেক সময় কাঁচাতেও খাওয়া যায়, তাই দেখতে পাচ্ছেন এগুলো কাঁচাতেও খাওয়া যায়। আর এই আলুটাকে সিদ্ধ করে যখন আপনি মুড়ি দিয়ে খাবেন তার কিন্তু টেস্ট একটা আলাদাই রকম পাওয়া যায়। তো যারা যে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।